কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহর নবী দ্বীনের দাওয়াত প্রচার করতে যেত, কোনদিন রাত 12টা 1টা 2টোর সময় বাড়ি আসতো। রাত 12টা 1টা স্বাভাবিক ব্যাপার। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত প্রচার করে যখন বাড়িতে ফিরতেন, কোনদিন রাত 12টা 1টা 2টো বেজে যেত। বাড়িতে আসার সাথে সাথে দরওয়াজার ওখানে গিয়ে একবার টকা মারতে, একবার, কোনোদিন দুবার মারতে হয়নি, একবার মারার সাথে সাথে দরওয়াজাখানা খুলে গেল। আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করলো। খাদিজাকে গিয়ে প্রশ্ন করছো, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না?
ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি মোহাম্মদ যখনই বাড়িতে আসি একবার টোকা মারতে হয়, কোনোদিন দুবার মারতে হয় না, একবার মারার সাথে সাথে তুমি সাথে সাথে দরওয়াজা কেমন করে খোলো খাদিজা। আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কেন খাদিজা, তুমি কেন ঘুমাও না, তোমার কি হয়েছে? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ আপনি দিনের দাওয়াত প্রচার করতে যান, না জানি আপনার গায়ে কাফেররা আঘাত করতে পারে, আপনার গায়ে কাফেররা আক্রমণ করতে পারে, ওই চিন্তা ওই চেতনা নিয়ে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কি মোহাম্মদ, কি ভালোবাসা। আর আমাদের ঘরে আমার বাপেরা যদি রাত 10টা, বিশেষ করে ঠান্ডার সময় রাত 10টার পরে যদি বাড়িতে যায়, একবার ডাকে দরজা খুলবে বলে মনে হয়? খোলে সবাই? খোলে? একবার ডাকলে দরজা খোলে? লাস্টে দরজা ঘুষি মারে, দরজা ভেঙে যায়, তারপরও দরজা খোলে না। কি মোহাব্বত, কি ভালোবাসা। আল্লাহর নবী আসতো একবার টোকা মারতো, কোনোদিন দুবার মারতে হয়নি, একবার মারার সাথে সাথে দরওয়াজাখানা খুলে যেত। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা তাদের ভিতরে ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা আল্লাহর নবীর হাত মোবারক খানা ধরলেন। আম্মা জান খাদিজা আল্লাহ রাসূলের হাত মোবারক খানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। দেখেন স্বামী এবং স্ত্রীর ভিতরে কেমন কথোপকথন হওয়া উচিত, আর আল্লাহর নবী আর আম্মা জান খাদিজার ভিতরে কেমন কথা হচ্ছে, ভালো করে মন দিয়ে শুনবেন। স্বামী স্ত্রীর ভিতরে কেমন কথোপকথন হওয়া উচিত, হ্যাঁ এখান থেকে শিখে নেন। আম্মা জান খাদিজা আল্লাহর নবীর হাত মোবারক খানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে সাংসারিক জীবনে আপনার সাথে আমি যে যতদিন সংসার করেছি, এই সংসারের জীবনে আমি খাদিজা আপনার কাছে আমার কিছু চাওয়ার ছিল না, কিচ্ছু চাওয়া ছিল না। আমি খাদিজা আপনার কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যখনই বাড়ির কাজ কাম গোছাই, আমার মাথায় কোরআনের একটা আয়াত অটোমেটিক ঘোরাফেরা করে। কি আয়াত? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নরনারীকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আমি খাদিজা, আমি একদিন মারা যাব, আমি ইন্তেকাল হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাবার পরে আপনার তো সংসার জীবনে আমি কোনোদিন কিচ্ছু চাইনি, তবে মারা যাবার পরে আমার কিছু শর্ত থাকবে, ওই দাবিগুলো ওই শর্তগুলো আমি খাদিজা আমার পূরণ করা লাগবে। দেখেন, স্বামীর কাছে আমরা কি চাই, আমাদের এদিকের মা বোনেরা আমার বাপেদের কাছে কি চাই, আল্লাহর নবীর কাছে আম্মা জান খাদিজা কি চাইছে, কি শর্ত, কি দাবিটা দেখে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, স্বামী হিসাবে স্ত্রীরা যেমন স্বামীদের কাছে দাবি করে, আল্লাহর নবীর কাছে আম্মা জান খাদিজা কি চাইছে, কি চাওয়াটা দেখে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোভাবে নামাই জুবা কাফন করে। বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোভাবে নামাই জুবা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে হেঁটে, কবর যেন নাগি পারে আমায় পিছে দিতে।
থাকবে বসে, থাকবে বসে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়,
ওগো কবরের
কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর নবীর কাছে যে শর্তগুলো করেছিল, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম যে শর্ত, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন বিদায় নিয়ে চলে যাব, সর্বপ্রথম নম্বর যে শর্ত, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাবার পরে যে কাফনটা আমার হবে, ওই কাফনটা যেন কোনো দোকান থেকে কিনে না নিয়ে আসা হয়, কোন দোকানের কোনো কেনা কাফন আমি খাদিজা আমার গায়ে যেন চড়ানো না হয়। তবে কি চড়াতে হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে যে জুব্বা আছে, এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। কি চাওয়া দেখেন, এটা অবাক হওয়ার বিষয়। স্ত্রী স্বামীর জুব্বা নিয়ে কাফনের কাপড় বেঁধে কবরের ভিতরে যাবে। আর আমাদের ঘরের মায়েরা যদি একটু রাগ ঝাল করে, আমার বাপেরা যদি বোঝা যায় রাগ করো না, কি লাগবে বলো, বাপ রে বাপ, এই পুজো হয়ে গেল, এ হয়ে গেল, তা হয়ে গেল, তো দীঘা এলে যাবে না, একটু বকখালি এলে যাবে না, কালকের অমুকের বিয়ে, আমার একটা ভালো শাড়ি নি, একটা ভালো শাড়ি কিনে দাও। এই সমস্ত চাওয়া আল্লাহর নবীর কাছে আম্মাজান খাদিজা মৃত্যুর পরে শর্ত দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জুব্বা দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি হয়ে যায়। জি, আল্লাহর নবী সেই আম্মাজান খাদিজার কথা মোতাবিক নিজের জুব্বাখানা খুলে আম্মাজান খাদিজার কাফনের কাপড় হয়ে গেল, কাফন হয়ে গেল, দাফন করার জন্য নিয়ে চলে গেল কোথায়? জান্নাতুল মুআল্লায়। সাহাবারা নিয়ে চলে গেছে কোথায়? জান্নাতুল মুআল্লায়। জান্নাতুল মুআল্লায় কবর খোঁড়া হয়ে গেল, কবরের ভিতরে আম্মাজান খাদিজাকে ঢুকিয়ে দেওয়া হলো। এইবারে দেখেন, আপনি নারী পরিবর্তন হবেন, পরিবর্তন হওয়ার সুযোগ আল্লাহ এখানে দিচ্ছে, ভালো করে মন দিয়ে শোনেন। আপনি নারী পরিবর্তন হবেন, দুনিয়ার অন্য কাউকে ফলো করলে হবে না। আপনি ফলো করুন আম্মাজান খাদিজাকে, আপনি ফলো করুন আম্মাজান ফাতেমাকে, তারা কেমন নামাজ আদায় করেছে, তারা কেমন স্বামী খেদমত করেছে, তারা কেমন আমার আল্লাহ ভীরু ছিল। আপনি পরিবর্তন হবেন, আপনিও পারবেন জান্নাতের একজন নারী হয়ে যেতে। তবে শর্ত একটা, দুনিয়ার অন্য কাউকে ফলো করলে হবে না। আপনাকে যদি ফলো করতে হয়, আপনি আম্মাদেরকে ফলো করুন, আম্মা জানদেরকে ফলো করুন, আপনি পরিবর্তন হয়ে যাবেন। তবে দুনিয়ার অন্য কাউকে করলে আপনি পরিবর্তন হবেন না। হ্যাঁ, দুনিয়ার যা সিচুয়েশন, দুনিয়া যেমন ডেভেলপ হচ্ছে, হ্যাঁ, যেমন ভাবে দিন যাচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে, সময় বদলাচ্ছে, আমাদের সব কালচার সব শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এখনো সময় আছে, এখনো সুযোগ দিচ্ছে আমার আল্লাহ পরিবর্তন হওয়ার জন্য। আপনি পরিবর্তন হবেন, আপনি আম্মা জানদেরকে ফলো করুন, আপনিও পরিবর্তন হয়ে যাবেন। আম্মাজান খাদিজার কবর হয়ে গেল। এইবারে দেখেন এখানে মেন পয়েন্ট, আমাদের দিকে দেখবেন সাধারণ যখন আমাদের কবর দেয়, আমাদের মুখখানা কোন দিকে দেয়?
কেবলা মুখে, জি কেবলা মুখে ঘুরিয়ে দেয়। আম্মা জান খাদিজার মাথা খানা নিয়ে সাহাবারা যখন কেবলা মুখে ঘুরিয়ে দিল, আপনি আপ আসমানের দিকে হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা থমকে গেল, হতভম্ব হয়ে গেল, একই কাণ্ড, ইয়া রাসূলুল্লাহ, এ কি দৃশ্য দেখলাম! আম্মা জান খাদিজার মাথাখানা যতবার কাবা শরীফের দিকে করে দিই ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা থমকে গেল। আল্লাহ পাক আসমান থেকে হুকুম পাঠিয়ে দিল, যাও জিবরিল আমিন চলে যাও, আমার বন্ধু মুহাম্মাদের কাছে যাও, গিয়ে বলো ওই খাদিজাকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। শুধু ভালোবাসি তাই নয়, ওই খাদিজাকে আমি আল্লাহ আসমান থেকে সরাসরি সর্বদাই দেখবো বলে ওই খাদিজার মুখখানা আমি আল্লাহ আমার আসমানের দিকে করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মহাব্বত দেখেছেন কি, ভালোবাসা দেখেছেন কি? হ্যাঁ, ওনাদের সম্পর্ক শুধু নবীর সাথে নয়, ওনাদের সম্পর্ক আমার আল্লাহর সাথে হয়ে গেল। হ্যাঁ, কেমন মাকাম আমার আল্লাহ পাক তানাদের দরওয়াজা কেমন দিয়েছেন, আলা থেকে আলা দরজা করে দিয়েছেন, কেমন মাকাম দান করেছেন। জি, আপনি পরিবর্তন হয়ে যাবেন, ফলো করুন আম্মা জানদেরকে, আপনিও পরিবর্তন হবেন। শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
নারে তাকবীর। মাশাআল্লাহ, ভাইজানের গজল শুনে আমাদের কমিটির হাক বা ভাই মোহাম্মদ রাজ 100 টাকা উপহার দিলেন।
জি জি।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
I love Muhammad, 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 sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
আমার নবীর নামে করবে যে অপমান, আমার নবীর নামে করবে যে অপমান, প্রীতি পরিচয় যারা সন্তান। আমার নবীর নামে করবে যে অপমান, আমার নবীর নামে করবে যে অপমান, প্রীতি পরিচয় যারা সন্তান। যতই করিস তোরা গুলি এফআইআর, যতই করিস তোরা গুলি এফআইআর, দিল থেকে বলবো I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, হর মুমিনের দিলে করে যে আঘাত। বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, হর মুমিনের দিলে করে যে আঘাত। ভারত জুড়ে আছে একটাই আওয়াজ, ভারত জুড়ে আছে একটাই আওয়াজ, সবার মুখে মুখে I love Muhammad, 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 I love Muhammad.
যাক, মাশাআল্লাহ, এই খুশি তোরা? হয়েছে তো? হয়েছে। আর কিছু আছে gojol? আর হ্যাঁ।
কি গজল? ওমার কি গজল? ওমার থেকে একটা গজল কি সেটা বাপ আমাকে শোনাও, কি গজল আমি বলে দেবো, ঠিক আছে? মনে না আসলে আমি কি করে, ওর মনে আসছে না কি গজল, তো আমি কি করে বলি এখন যে কি গজল শুনতে ভালো লাগছে। জি ঠিক আছে, তুমি মনে করো, ওখানে বসে বসে মনে করো। তারপরে হ্যাঁ, এতিম হয়ে,
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
ঠিক আছে, অসুবিধা নেই, গাইবো। ও বাচ্চা মানুষ রিকোয়েস্ট করেছে, যদি ওর মানে কথা আমি না রাখি ওর মনে কষ্ট লাগবে, তাই না? চলেন দেখেন, মেন গজল বলতে আজকের দিনের জন্য যে মূল গজল, ভালো করে মন দিয়ে শুনতে হবে। আমরা জানি এই দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজন মহিলা ছিলেন যিনি সর্বপ্রথম ঈমান এনেছিল। বলেন তো নাম কি জানেন? দুনিয়ার ভিতরে একজন মহিলা ছিল যিনি সর্বপ্রথম ঈমান এনেছিল মহিলাদের ভিতরে, বলেন তো কে? জানা আছে কারোর? হ্যাঁ, কারোর জানা নেই? এই কাজ খেয়েছে, সহজ কোশ্চেন। দুনিয়ার বুকে একজন মহিলা ছিল যিনি সর্বপ্রথম মহিলাদের ভিতরে ঈমান এনেছিলেন। কেমন মহিলা ছিলেন তিনি? হ্যাঁ, আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, এখন মনে পড়ছে আপনাদের এইবারে যে হ্যাঁ এই তাই তো। ঠিক আছে, মন দিয়ে শুনবেন। স্বামী স্ত্রীর ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা হওয়া উচিত, আর আল্লাহর নবী আর আম্মাজান খাদিজার ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা ছিল, এই দুটো ভালোবাসার ভিতরে আজকের পার্থক্য বোঝাবো। মন দিয়ে শুনতে হবে গজলটা। তারপর এখান থেকে আপনি এখানে এসেছেন, গজল শুনছেন, বুঝলেন, বাড়ি চলে গেলেন, এর প্রতি আমল করলেন না, সব বেকার হয়ে যাবে, সব বেকার। সুতরাং আপনি এখানে এসেছেন, আপনাকে বাড়ি যেতে হবে এখান থেকে কিছু নিয়ে, তার প্রতি আপনি আমল করবেন, সাদকায়ে জারিয়া হিসাবে আমি আরিফ আমিন আমিও কিছু পাবো। ওই জন্য ভালো করে মন দিয়ে শুনবেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে ভালোবেসে আমার আল্লাহ সালাম পাঠিয়েছিল। কেমন কেমন মহিলা, কেমন নারী ছিলেন তিনি, একটু মন দিয়ে শুনতে হবে। জি, আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি অনেক ধনী ঘরের একজন ব্যক্তি ছিলেন, অনেক টাকা পয়সা, অনেক সয় সম্পত্তি, অনেক জায়গা জমির মালিক ছিলেন তিনি। থাকা সত্ত্বেও সব কিছু ফেলে রেখে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আমি আপনাকে বিবাহ করতে চাই। আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বলছে, খাদিজা তুমি কি পাগল হয়ে গেছো? ও খাদিজা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কোথায় আর আমি কোথায়? তোমার কত সয় সম্পত্তি, কত জমি জায়গার মালিক তুমি, কত সোনা গহনা তোমার আছে। আমি মোহাম্মদ, দেখো পেটে পাথর বাঁধা, গায়ে জুব্বাখানা ছেঁড়া, এই অবস্থায় আমি দ্বীনের দাওয়াত প্রচার করে করে বেড়াই। ও খাদিজা, না পারবো তোমার দুমুঠো ভালো খেতে দিতে, না পারবো তোমার ভালো পোশাক আশাক কিনে দিতে। ও খাদিজা, তুমি কি পাগল হয়ে গেছো? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, রতনে রতন চেনে, আমি আপনাকে চিনতে শিখেছি, আমি আপনাকে বুঝতে শিখেছি, আপনি কেমন মানুষ। আপনি শুধু মানুষ নন, আপনি হলেন এই জাতির জন্য রহমত। সুতরাং আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি আমার সাথে বিবাহ করে নেন। দেখেন আম্মা জান খাদিজা আর আল্লাহর নবীর ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, আর আমাদের ঘরে আমার বাপেদের আর আমার মায়েদের কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, এই দুটো ভালোবাসার ভিতরে পার্থক্য একটুখানি বুঝে নেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন।